হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি একটি অসাধারণ কালেকশন। আজকের কালেকশনটি প্রাইম 8-এর কালেকশন অ্যান্ড এখানে অনেক দিনের ডায়মন্ড ক্লাইম করা যাবে। 122 দিনের মান্থলি, 44 দিনের উইকলি এবং 42 দিনের লাইট উইকলি। এবার আমরা প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 79, 80 হতে অল্প কিছু এক্সপি দরকার, অলমোস্ট 80 লেভেল অ্যান্ড 34,000 লাইক, সাথে কিছুটা গোল্ডেন প্রোফাইল থাকবে। অ্যান্ড এটি কিন্তু অনেক পুরনো কালেকশন, এখানে বেসগুলো থেকে আমরা দেখতে পারতেছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। গাইস, এখানে সর্বমোট 8টি ইভোগান থাকবে, 6টি ইভোগান ম্যাক্স অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M41 ইভোটি 4 লেভেল, সাথে আরও অনেকগুলো স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 14টি স্কিন। এসকার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 17টি স্কিন। গ্রোজা 10টি স্কিন, ফার্মাস 12টি স্কিন। XM8 incubator top স্কিনটি থাকবে, সর্বমোট 11টি স্কিন। N94 10টি স্কিন, প্লাজমা 4টি স্কিন, অগেন 9টি স্কিন, প্যারাফল 9টি স্কিন, G36 3টি স্কিন, M14 12টি স্কিন, এসকেএস 8টি স্কিন, ড্রাগন আপ 4টি স্কিন, উডপেকার ইভোটি 3 লেভেল, সর্বমোট 9টি স্কিন, S80 8টি স্কিন, M249-এর 7টি স্কিন, M60 10টি স্কিন, কর্ডের 3টি স্কিন, UMP ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 17টি স্কিন, MP5 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 12টি স্কিন, BSS 7টি স্কিন, MP40 cobra max থাকবে, সাথে হলুদ পোকার থাকবে, সর্বমোট 15টি স্কিন, P90 13টি স্কিন, থমসন 7টি স্কিন, ভেক্টর 7টি স্কিন, ম্যাক 10 7টি স্কিন, বিজন 5টি স্কিন, M10 ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর স্কিন থাকবে, স্পাস 12টি skin, two shutter on punch tropical parrot সহ অসংখ্য স্কিন থাকবে। এখানে সর্বমোট 9টি স্কিন থাকবে। ম্যাক্স 7 10টি স্কিন, ট্রগন 3টি স্কিন, M590-র 2টি স্কিন, এডব্লিউএম কার98 M82B সবগুলোই ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে গান কালেকশনটা মোটামুটি ভালো থাকবে, বাট ড্রেস কালেকশনটা অনেক বেশি ভালো থাকবে, যেখানে xerox bundle, doctor bundle, black T shirt, golden shade, break dancer সহ অসংখ্য রেয়ার বান্ডেল থাকবে অ্যান্ড অসাধারণ সব হেয়ার কালেকশন থাকবে। এখানে ফিস্টি স্কিন থাকবে 3টি অ্যান্ড গ্রেনেড স্কিন থাকবে 66টি, ওয়াল স্কিন থাকবে 48টি। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। ডক্টর বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছে, এটি একটি মোস্ট রেয়ার এবং পপুলার হেয়ার। আর্টিক ব্লু হেয়ারটি থাকবে, সাদা চুলের জুটি হেয়ারটি থাকবে।
জেরক্স বান্ডেলের হেয়ারটি থাকবে, এটিও একটি মোস্ট পপুলার এবং rare hair. Break dancer hair থাকবে। অ্যান্ড গাইস, এখানে ফিমেল কালেকশনটা অনেক ভালো থাকবে, আমি চেষ্টা করব ফিমেল কালেকশনটা দেখানোর। এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। জেরক্স বান্ডেলের মাস্ক থাকবে, এটি একটি মোস্ট পপুলার এবং ভাইরাল মাস্ক। সামুরাই বান্ডেলের মাস্ক থাকবে, বানি বান্ডেলের মাথা থাকবে, জম্বি সামুরাইয়ের মাথা থাকবে, নারুটো অ্যানিমির অনেকগুলো ক্যারেক্টারের বান্ডেলের মাথা থাকবে। এবারে ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। গাইস, এখানে 700+ ভোল্ট কালেকশন থাকবে, যেখানে black t shirt থাকবে, আর্টিক ব্লু থাকবে, এই যে নতুন বান্ডেলটি সেটিও থাকবে, জেরক্স বান্ডেলটি থাকবে। এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি incubator top bundle. Navy blue shade বান্ডেলটি থাকবে, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, স্যানিটি ডক্টর বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, ব্রেক ডান্সার বান্ডেলটি থাকবে, ভুয়া বান্ডেল থাকবে। নারুটো এনিমির অনেকগুলো ক্যারেক্টার বান্ডেল যেমন Minato bundle, Orochimaru bundle, Jiraiya bundle সহ অসংখ্য বান্ডেল থাকবে। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি ইনকিউবেটর বান্ডেল, এটি এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল। এটি একটি ইভেন্টের বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর। এটি একটি ইভেন্টের বান্ডেল। অ্যাঞ্জেলিক বান্ডেলটি থাকবে, স্টিক থাক বান্ডেলটি থাকবে, বানি বান্ডেল থাকবে, জম্বি সামুরাই বান্ডেল থাকবে। তো গাইস, এখানে 700+ ড্রেস, যেখানে অসংখ্য রেয়ার এবং পুরনো এলিট প্লাসের বান্ডেল এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। 5টি ম্যাক্স ইমোট সহ love emote, rose emote, lol emote, heart broken emote, chair emote, জান্ডা emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে স্যাড ইমোটটা কিন্তু অ্যাভেলেবেল। সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো পেয়ে যাচ্ছি আমরা। অসাধারণ সব ইমোট কালেকশন থাকবে, সর্বমোট 132টির মতো ইমোট কালেকশন।
এবং 9টি অসাধারণ অ্যানিমেশন থাকবে। তো গাইস, কালেকশনটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না অ্যান্ড ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজ দুটি ফলো করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।